একটি ম্যাথ করতেছি, দেখেন অনেকদিন পরে অনলাইন আসছি, একটি ম্যাথ করতেছি দেখেন। তো এরকম প্যাটার্নে যদি ম্যাথ আসে তখন কিভাবে সলভ করা যায় সহজে, অনেকভাবে করা যায়, এভাবেও করা যায়। দেখেন এই 90 যে লসাগু থাকবে তারে ভাঙাবেন, তারা ভাঙালে কি দ্বারা ভাঙা যায়, 2 দ্বারা ভাঙালে 45, 45। আবার যদি ভাঙাই এখানে 3 দ্বারা ভাঙানো যায়, 3 15 45। আবার যদি ভাঙাই 3 দ্বারা 3 5 15, অর্থাৎ 90 ভাঙায় পাইলাম আমরা হলো 2 ইন্টু 3 3 5। আবার এখানে দেওয়া আছে হলো 15, এটা যদি ভাঙাই আমরা 3 5 15, অর্থাৎ 15 ভেঙে কি পাইলাম আমরা, 3 পাইলাম, 5 পাইলাম। লসাগু মানে হচ্ছে হলো শুধুমাত্র কমনগুলো। তা আমি যদি এখান থেকে কমন নিয়ে যাই তাহলে এই দুটো কমন নেওয়া যায়, একটা সংখ্যা হলো 3 আর একটা কমন নেওয়া যায় সেটা হলো 5। অর্থাৎ আমরা এই দুটো থেকে ভাঙিয়া পাইলাম হয়েছে 15। ঠিক আছে, এটা পারবেন। তো 15 যখন পাবেন সংখ্যা দুটি তখন কিভাবে বাইর করবেন? এই যে 15 পাইলাম না, 15 পাওয়ার পরে এখানে যে বাকি যে উৎপাদকগুলো ছিল একটা হলো 2 আর একটা হলো 3, তার সাথে গুণ করলে উত্তর হয়ে যাবে। তা আমি যদি এই 15-র সাথে যদি এই 2 গুণ করে দিই, 15 দুগুণে 30, এই 15-র সাথে আমি যদি ওই 3 গুণ করে দিই তাহলে কি হবে, 3 15 45। অর্থাৎ আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। তো এখন আমাদের মোট সদস্য সংখ্যা, সংখ্যা দুটি বলতে একটা দলের সদস্য সংখ্যা 30 আর একটা দলের সদস্য সংখ্যা 45, অর্থাৎ দুইটা যোগ করে দিলে 30 প্লাস 45 যোগ করলে আমাদের উত্তর আসতেছে এখানে 75। এই আর কি, এটা অনেকভাবে সলভ করা যায়, আমি একটা স্টাইলে দেখাইলাম আর কি। এখানে দেখেন এই যে ডিটেলস করা আছে, এটা একটু বড় তো এভাবে করাইলাম। ঠিক আছে, এইটুকুনি।